আসসালামু আলাইকুম বন্ধুরা, কল্পনা করো একজন নারী যিনি কখনো বিয়ে করেননি, তিনি একটি সন্তানের মা হতে চলেছেন। একটি অলৌকিক সন্তান, যিনি হবেন আল্লাহর নবী। এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ আল্লাহ যখন কিছু চান তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা শুনব হযরত মরিয়ম ও তার পুত্র হযরত ঈসা আলাইহিসসালাম অলৌকিক জন্মের অবিশ্বাস্য গল্প। এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যাবে এবং আল্লাহর কুদরতের কথা মনে করিয়ে দেবে। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকো। আর যদি তুমি এই গল্প পছন্দ করো তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক বছর আগে বনি ইসরাইলের একটি সম্মানিত পরিবারে জন্ম হয় একটি কন্যার। তার নাম মরিয়ম। তার বাবা ইমরান ছিলেন একজন ধার্মিক ব্যক্তি, আর তার মা হান্না ছিলেন অত্যন্ত ইমানদার। হান্না বহু বছর ধরে সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। একদিন তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, হে আল্লাহ, আমার যদি সন্তান হয় আমি তাকে তোমার পথে উৎসর্গ করব। আল্লাহ তার দোয়া কবুল করলেন আর জন্ম নিলেন মরিয়ম। মরিয়মের জন্মের পর তার মা তাকে বাইতুল মুকাদ্দাসে উৎসর্গ করলেন। সেখানে মরিয়মের দেখাশোনার দায়িত্ব নিলেন হজরত জাকারিয়া। তিনি ছিলেন একজন নবী। ছোট্ট মরিয়ম ছিলেন অসাধারণ। তিনি সবসময় নামাজ পড়তেন, আল্লাহর ইবাদত করতেন। তার ছিল একটি ছোট্ট কামরা, যেখানে তিনি আল্লাহর সাথে কথা বলতেন। বন্ধুরা, এটা কি অবিশ্বাস্য নয়? একটি ছোট্ট মেয়ে যিনি এতটাই ধার্মিক যে আল্লাহ তাকে বিশেষভাবে পছন্দ করেন। একদিন হজরত জাকারিয়া মরিয়মের কামরায় গিয়ে চমকে গেলেন। কেন জানো? তিনি দেখলেন মরিয়মের কাছে এমন ফলমূল রয়েছে যা সেই সময় পাওয়া যায় না। জাকারিয়া জিজ্ঞেস করলেন, মরিয়ম, এই ফলগুলো কোথা থেকে এলো? মরিয়ম হাসি মুখে বললেন, এগুলো আল্লাহর দেওয়া। তিনি যাকে চান তাকে বিনা হিসাবে রিজিক দেন। এটা দেখে জাকারিয়া বুঝলেন মরিয়ম কতটা বিশেষ। আল্লাহ তাকে সরাসরি রিজিক পাঠাচ্ছেন। তুমি কি কখনো এমন অলৌকিক কিছু শুনেছ? একদিন মরিয়ম তার কামরায় ইবাদত করছিলেন। হঠাৎ জিব্রাইল আলাইহিসসালাম, একজন ফেরেশতা, মানুষের রূপে তার সামনে হাজির হলেন। মরিয়ম ভয় পেয়ে বললেন, আমি আল্লাহর কাছে পানা চাই, তুমি কে? ফেরেশতা বললেন, ভয় পেও না মরিয়ম, আমি আল্লাহর দূত। তিনি তোমাকে সুসংবাদ দিতে পাঠিয়েছেন। তুমি একটি পুত্র সন্তানের মা হবে, তার নাম হবে ঈসা, সে হবে আল্লাহর নবী। মরিয়ম অবাক হয়ে বললেন, কিন্তু আমি তো অবিবাহিত, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, তাহলে সন্তান কিভাবে হবে? ফেরেশতা বললেন, আল্লাহ যখন কিছু করতে চান তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। মরিয়ম আল্লাহর উপর ভরসা করে এই সুসংবাদ মেনে নিলেন। মরিয়ম যখন গর্ভবতী হলেন, তিনি সমাজের লোকজনের কথায় ভয়ে একটি নির্জন জায়গায় চলে গেলেন। সেখানে একটি খেজুর গাছের নিচে বসলেন।
প্রসবের সময় তিনি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। তখন আল্লাহর পক্ষ থেকে একটি কণ্ঠস্বর বলল, মরিয়ম, দুঃখ করো না, তোমার পায়ের কাছে আল্লাহ একটি ঝর্ণা বইয়ে দিয়েছেন। খেজুর গাছটি ধরে ঝাঁকাও, তাজা খেজুর পড়বে, খাও, পান করো আর শান্ত হও। মরিয়ম সেই কথা মেনে খেজুর খেলেন, ঝর্ণার পানি পান করলেন। এরপর আল্লাহর হুকুমে হযরত ঈসা জন্ম নিলেন। এটি ছিল একটি অলৌকিক জন্ম, কারণ কোনো পিতা ছাড়াই তিনি জন্মগ্রহণ করলেন। এটা কি অবিশ্বাস্য নয়? আল্লাহর কুদরতের কোনো সীমা নেই। এই গল্পের এই অংশটি আমার হৃদয় ছুঁয়ে যায়। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। মরিয়ম শিশু ঈসাকে কোলে নিয়ে তার সম্প্রদায়ের কাছে ফিরলেন। লোকজন তাকে দেখে হতবাক। তারা বলতে লাগলো, মরিয়ম, তুমি তো ধার্মিক মেয়ে ছিলে, এই শিশু কোথা থেকে এলো? মরিয়ম লজ্জায় কিছু বলতে পারলেন না, কারণ আল্লাহ তাকে নির্দেশ দিয়েছিলেন কারো সাথে কথা না বলতে। তিনি শুধু শিশু ঈসার দিকে ইশারা করলেন। লোকজন হেসে বলল, একটি শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? কিন্তু তখনই শিশু ঈসা কথা বলে উঠলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। আমি আমার মায়ের প্রতি সদয়, আমি কোনো অহংকারী নই। লোকজন এই অলৌকিক কথা শুনে চুপ হয়ে গেল। তারা বুঝল এই শিশু আল্লাহর নবী। হযরত ঈসা বড় হয় আল্লাহর বাণী প্রচার করতে লাগলেন। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদত করতে বললেন। আল্লাহ তাকে অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি অন্ধকে দৃষ্টি দিতেন, কুষ্ঠরোগীকে সুস্থ করতেন, এমনকি আল্লাহর ইচ্ছায় মৃতকে জীবিত করতেন। তিনি সব সময় তার মা মরিয়মের প্রতি সম্মান ও ভালোবাসা দেখাতেন। বন্ধুরা, এই গল্প আমাদের কি শেখায়? এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর কুদরতের কোনো সীমা নেই। হযরত মরিয়মের ধৈর্য, ঈমান আর ভরসা আমাদের শেখায় যে কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা করতে হবে। আর হযরত ঈসার জন্ম আমাদের দেখায় যে আল্লাহ তার নবীদের মাধ্যমে আমাদেরকে সঠিক পথ দেখান। বন্ধুরা, এই অলৌকিক গল্প কেমন লাগলো? এটা কি তোমার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা আর বিশ্বাস বাড়িয়ে দিয়েছে? কমেন্টে তোমার মতামত জানাও। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, যাতে আমাদের পরবর্তী ভিডিও মিস না হয়। আল্লাহ আমাদের সবাইকে তার পথ চলার তৌফিক দিন। আল্লাহ হাফেজ।